Hi everybody, welcome to my YouTube channel Pathak Bari. So আজকে আমি আলোচনা করব তোমাদের সপ্তম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024 বিষয় শিল্প ও সংস্কৃতি পঞ্চম অধ্যায় বৈচিত্র্য ভরা বৈশাখ। সো আজকে আমি এই অধ্যায় নমুনা প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। সো তোমরা যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকো, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবা। সো শুরু করছি সংক্ষিপ্ত প্রশ্ন ও উত্তর। প্রশ্ন ১, মেলার বিশেষ আকর্ষণ কি? উত্তর, মেলার বিশেষ আকর্ষণ হলো নাগরদোলা। প্রশ্ন ২, বৈশাখী মেলার আয়োজন কখন করা হয়? উত্তর, সময়ের আবর্তনের বছর ঘুরে আসে বাংলা নতুন বছর। এই নতুন বছরকে ঘিরে থাকে কতই না আয়োজন। সংগ্রাম, শহর কিংবা গ্রাম সকল জায়গায় সবাই মেতে উঠে বর্ষবরণ উৎসবে। আয়োজন করা হয় বৈশাখী মেলা। প্রশ্ন ৩, বৈশাখী মেলা উপলক্ষে মেলার জায়গাটি কিভাবে সাজানো হয়? উত্তর, বৈশাখী উৎসব উদযাপনে জায়গাটিকে সাজানো হয় বিভিন্ন রঙিন দেশীয় জিনিস দিয়ে, যেমন কুলা, ডালা, মুখোশ, কাগজের ফুল, নানা রকম নকশা ও আলপনায়। প্রশ্ন ৪, আমাদের দেশের ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষ কিভাবে বর্ষবিদায় ও বর্ষবরণ উদযাপন করে থাকে? উত্তর, বৈশাখী, বিজু, বৈশু, সাংগ্রাই প্রভৃতি উৎসবের মধ্য দিয়ে আমাদের দেশের ক্ষুদ্র নৃগোষ্ঠী মানুষ বর্ষবিদায় ও বর্ষবরণ উদযাপন করে থাকে। প্রশ্ন ৫, পুতুল নাচ কি? উত্তর, বিভিন্ন ধরনের পুতুল বানিয়ে সেগুলোকে বিভিন্ন ভঙ্গিতে নাচানোর মধ্য দিয়ে দর্শকের সামনে কোনো একটি বিষয়কে উপস্থাপন করানোই হচ্ছে পুতুল নাচ। প্রশ্ন ৬, রবীন্দ্রনাথ বিচিত্রা স্টুডিও কোন উদ্দেশ্যে প্রতিষ্ঠা করেছিলেন? উত্তর, বিদেশি ছবির নকল বন্ধ করা এবং তরুণ শিল্পীরা যাতে নিজেদের ইচ্ছামতো ছবি আঁকার চর্চা করতে পারে তা ছিল বিচিত্রা স্টুডিওর প্রধান উদ্দেশ্য। অনুশীলনমূলক কাজ ও সমাধান। প্রশ্ন ১, বৈশাখী উৎসব উদযাপনের জন্য আলপনা করার খসড়া পরিকল্পনা করে রাখতে হবে। উত্তর, বৈশাখী উৎসব উদযাপনের উপলক্ষে আমার করা আলপনা খসড়া নিম্নরূপ। সো এরকম কাগজ কেটে ঝালর বানাবো। উত্তর, আমরা আমার কাটা কাগজ দিয়ে ঝালরের নকশা নিম্নরূপ। সো এরকম। ৩, দেশীয় সংস্কৃতির বর্ষবরণের নানান পরিবেশনা, নাচ, গান, নাটক, আবৃত্তি চর্চা করব। উত্তর, বর্ষবরণের অনুষ্ঠানে আমি কবিতা আবৃত্তি করব। এ ব্যাপারে আমার শিক্ষক কবিতা বাছাই করে দিয়েছেন, আমি সেটি মুখস্থ করছি। প্রশ্ন ৪, মঞ্চ ও স্থানসজ্জার জন্য আলপনা ও নকশা করব। উত্তর, শ্রেণী শিক্ষকের নির্দেশনা অনুযায়ী মঞ্চ ও স্থানসজ্জার জন্য আলপনা ও নকশা করব। প্রশ্ন ৫, শ্রেণী শিক্ষকের শ্রেণীকক্ষের মেলার উৎসব আয়োজন করব অথবা বিদ্যালয়ের আয়োজনে অংশগ্রহণ করব। উত্তর, বিদ্যালয়ের যে উৎসব অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে আমি সেখানে অংশগ্রহণ করব। বিশেষ করে যে কবিতাটি আমি মুখস্থ করে রেখেছি মঞ্চে বলার জন্য তা উপস্থাপন করব।
৬. রবীন্দ্রনাথ ঠাকুরের সৃষ্টিকর্ম সম্পর্কে আমরা আরও জানতে চেষ্টা করব। উত্তর, রবীন্দ্রনাথ ঠাকুর ৭ই মে ১৯৬১ থেকে ৭ই আগস্ট ১৯৪১ সাল ছিলেন বাংলার তথা ভারতের বিশিষ্ট কবি, ঔপন্যাসিক, ছোট গল্পকার, সঙ্গীত স্রষ্টা, নাট্যকার, চরিত্র প্রাবন্ধিক, কণ্ঠশিল্প ও দার্শনিক। তিনি বাংলা ভাষার সর্বকালের সর্বশ্রেষ্ঠ সাহিত্যিক। রবীন্দ্রনাথকে বিশ্বকবি, কবিগুরু উপাধিতে অবহিত করা হয়। রবীন্দ্রনাথের ৫২টি কাব্যগ্রন্থ, ৩৮টি নাটক, ১৩টি উপন্যাস, ৩৬টি প্রবন্ধ ও অন্যান্য গদ্য সংকলন তার জীবদ্দশায় বা মৃত্যুর অব্যবহিত পরে প্রকাশিত হয়। তার মোট ৯৫টি ছোট গল্প এবং ১৯১৫টি গান যথাক্রমে গল্পগুচ্ছ ও গীতবিতান সংকলনে অন্তর্ভুক্ত করা হয়েছে। রবীন্দ্রনাথের যাবতীয় প্রকাশনা এবং গ্রন্থাকারে অপ্রকাশিত রচনা ৬২টি খণ্ডে রবীন্দ্র রচনাবলী নামে প্রকাশিত হয়েছে। তার যাবতীয় পত্র সাহিত্য ১৯টি খণ্ডে চিঠিপত্র সংকলন ও অন্য ৪টি পৃথক গল্পে প্রকাশিত হয়েছে। তিনি প্রায় ২০০০ ছবিও এঁকেছিলেন, তা ইউরোপে ১২টি দেশে প্রদর্শিত হয়। ব্রিটিশ ভারতের রাজধানী কলকাতার এক ধনাঢ্য সংস্কৃতিবান ব্রাহ্মণ পরিবারে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম। বাল্যে প্রথাগত শিল্পী শিক্ষাগ্রহণে তিনি অসম্মত হয়েছিলেন, তাই গৃহশিক্ষক নিযুক্ত করে বাড়িতে তার শিক্ষার ব্যবস্থা করা হয়। মাত্র ৮ বছর বয়সে কাব্য রচনায় প্রবৃত্ত হন তিনি। ১৮৭৮ সালে ১৭ বছর বয়সে রবীন্দ্রনাথ ইংল্যান্ডে গমন করেন। ১৮৮৩ সালে মৃণালিনী দেবীর সাথে তার বিবাহ হয়। ৭. এই পাঠে আমি যা শিখেছি তা সম্পর্কে লিখি। উত্তর, এই পাঠে আমি পয়লা বৈশাখ উদযাপনের নানা দিক এবং রবীন্দ্রনাথ ঠাকুরের শিল্পভাষা সম্পর্কে অবগত হয়েছি। পয়লা বৈশাখে বাংলার জনসমষ্টি অতীতের সুখ দুঃখ ভুলে গিয়ে নতুনের আহ্বান সাড়া দিয়ে জেগে ওঠে। এ যেন অনিশ্চিত সুনিশ্চিত সম্ভাবনা এক জাগরণ। এদিন আমরা প্রাত্যহিক কার্যকর্ম সেরে সুন্দর সুন্দর পোশাক পরে আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সাথে দেখা করে আনন্দে মেতে উঠি। সব মিলিয়ে সারা দেশটা হয়ে ওঠে উৎসবের নগরী। এছাড়া আমাদের দেশের স্থানীয় কতগুলো অনুষ্ঠানে দিয়ে বাংলা নববর্ষ আরও তাৎপর্যমণ্ডিত হয়ে ওঠে, যেমন উপজাতিদের বৈশাখী মেলা, আমানি খাওয়া, মেঘের কাছে জলভিক্ষা, পূর্ণাহ, হালখাতা অনুষ্ঠান ইত্যাদি। এসব অনুষ্ঠান বাংলা ও বাঙালির সাথে ওতপ্রোতভাবে জড়িত, যে কারণে বাংলা ও বাঙালির কাছে এই দিনটি অধিক গুরুত্বের দাবি রাখে। কোথাও কোথাও বর্ণাঢ্য মেলা বসে। মেলায় বিচিত্র আনন্দ অনুষ্ঠান, কেনাবেচার, বাণিজ্যিক লেনদেন এবং পারস্পরিক মিলনের খুশিতে মধুর হয়ে ওঠে।
গৃহস্থরাও নানাবিধ অনুষ্ঠান আর ব্রত পালনের দিনটিকে স্মরণীয় করতে মেতে ওঠে। পল্লীর কোথাও কোথাও রচিত হয় উৎসব মঞ্চ, যেখানে অনুষ্ঠিত হয় নানা সাংস্কৃতিক অনুষ্ঠান। তবে বৈশাখী মেলাটি যেন পহেলা বৈশাখের মূল আকর্ষণ। বহু কৃষিজাত পণ্য, কারুপণ্য, লোকশিল্প পণ্য, কুটির শিল্প পণ্য, সকল হস্তশিল্প সামগ্রী, মৃৎশিল্প সামগ্রী এই মেলায় পাওয়া যায়। এছাড়া শিশু কিশোরদের খেলনা, মহিলাদের সাজসজ্জার সামগ্রী এবং বিভিন্ন লোকজ খাদ্যদ্রব্য যেমন চিড়া, মুড়ি, খই, বাতাসা ইত্যাদি বিভিন্ন প্রকার মিষ্টি প্রভৃতির বৈচিত্র্যময় সমাহার থাকে। দেয়ালে দেয়ালে নানা নকশা ও চিত্র আঁকা হয়। কোথাও কোথাও পুতুল নাচের আয়োজন করা হয়। সব মেলাতেই নাগরদোলা আর বাহারি খাবারের আয়োজন তো থাকেই। এছাড়া কবি গান, জারি গান, গাজিরা গান, মুর্শিদি গানেও কোথাও কোথাও উপস্থাপিত হয়। বৈশাখী মেলা বাঙালির আনন্দঘন লোক সংস্কৃতির ধারক। রবীন্দ্রনাথ চেয়েছিলেন বিদেশি ছবির নকল বন্ধ করা, বাংলা তরুণ শিল্পীরা যাতে মৌলিক মৌলিক চিত্রকর্ম তৈরি করতে পারে সে ব্যাপারে উৎসাহিত করা। সেই লক্ষ্যে তিনি 1915 সালে জোড়াতে বিচিত্রা স্টুডিও প্রতিষ্ঠা করেন। কিন্তু স্টুডিও প্রতিষ্ঠার মধ্য দিয়ে তিনি বাংলা চিত্রশিল্পীদের মধ্যে খুব বেশি আলোড়ন করতে পারেনি। এ কারণে কবির মন অনেকাংশে ক্ষুণ্ণ হয়েছিল। তিনি তার কন্যা মীরা দেবীকে এই ব্যাপারে তার ক্ষোভ ব্যক্ত করেছিলেন। 1919 সালে জুলাইতে তিনি শান্তিনিকেতন প্রতিষ্ঠা করেন কলাভবন। চারু কারু নৃত্য সঙ্গীত সহ শিল্পের বিভিন্ন শাখার সমন্বয়ে সৃষ্টি হয় কলাভবন। রবীন্দ্রনাথ তার জীবন সায়াহ্নে শেষ কিছু বছর ছবি আঁকাতে মনোযোগী হয়েছিলেন, যদিও তার ভালোবাসার জায়গা ছিল সাহিত্য। রবীন্দ্রনাথের আঁকা চিত্র ইউরোপে 12টি শহরে প্রদর্শিত হয়েছিল। সো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমি পরবর্তীতে তোমাদের পরবর্তী যে পরীক্ষা সেটি নিয়ে আলোচনা করব। এসব ভিডিও পেতে তোমাদের অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে হবে। সো আজকে পর্যন্তই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।